আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সামনে হাইড্রোলিক্স, দেখেন হাইড্রোলিক্স এর অধ্যায় পঞ্চম, এর নাম হচ্ছে বিভিন্ন অবস্থায় তলদেশের প্রবাহীর প্রবাহ। বিভিন্ন অবস্থায় কি তলদেশের প্রবাহীর প্রবাহ। এই অধ্যায় শুরু করাতে আমার প্রথমে কি কি লাগবে সেটা আমি আগে লিখি। যেমন হচ্ছে সূত্র কিছু লাগবে, হ্যাঁ। তো সূত্রগুলা, সূত্র এই অধ্যায় হয়তো অনেকগুলো সূত্র বই দেওয়া আছে, তো আমি চেষ্টা করতেছি অল্প সূত্রতে যাতে কাজ সারা যায়। একই কাজ আমি অল্প সূত্রতে করব এবং সহজ সূত্রতে, যে সূত্রগুলো আমি আগে ব্যবহার করে এসেছি, হ্যাঁ। যেমন আগে কি লিখবো আমি, সেটা হচ্ছে দেখেন প্রবাহ, হ্যাঁ, প্রবাহের প্রবাহ, প্রবাহ ডাইরেক্ট লিখলাম, প্রবাহ বা প্রবাহের পরিমাণ, হ্যাঁ, প্রবাহের পরিমাণ, পরিমাণ, এই জিনিসগুলো চাই। তো এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা, হ্যাঁ। কিউ হচ্ছে হলো প্রবাহ, এটা হচ্ছে কি প্রবাহ, এইটাই প্রবাহ। আচ্ছা, কিউ মানে কিউ, কিউ সমান কি লেখা যায়? কিউ সমান লেখা যায়, দেখেন কিউ সমান এ এ এ ভি লেখা যায়, হ্যাঁ, কিউ সমান এ ভি। এখন দেখেন আমার এই প্রবাহ মাথায় একটা জিনিস ভালো করে আপনারা মনে রাখবেন কি, আপনার একটা পাইপের, এটা পাইপ নিয়ে প্রশ্ন হবে বিভিন্ন আর কি, এই অধ্যায়টা পাইপ মূলত আর কি, হ্যাঁ। পাইপের একটা মাথা অন্য কি একটা মাথার সাথে আরো মাথা যুক্ত থাকবে। তো আমি আপনার হচ্ছে এটা লিখতে পারি যেমন পাইপের বেগ, ব্যাস যদি কম বেশি হয় তাহলে বেগ কম বেশি হবে, হ্যাঁ। পাইপের বেগ মানে প্রবাহ, প্রবাহ সমান, আগে লিখি প্রবাহ, প্রবাহ সব জায়গায় সমান, সব জায়গাতে সমান সমান, এটা কিন্তু চিরন্তন সত্য। প্রবাহের পাইপের প্রবাহ সব জায়গাতে সমান, হ্যাঁ, এটা একটা। আর ব্যাস, পাইপের যদি ব্যাস বাড়ে তবে কি হবে? বেগ কমবে, বেগ কমবে, কমবে। এখন যদি ব্যাস যদি কমে, পাইপের যদি ব্যাস কমে, ব্যাস কমলে বেগ বাড়বে, বেগ বাড়বে। এটা আপনারা নিজেরা একটু মাথা খাটিয়ে দেখবেন কি আসলে এটা কি। আমি যদি একটা পাইপকে চিপে ধরি, হ্যাঁ চিপে যদি ধরি হাত দিয়ে, তাহলে দেখবেন কি পানিটা অনেক দ্রুত বের হয়, কারণ কি আমি ব্যাসটাকে কমিয়ে দিচ্ছি, এটা হলো মূল কথা। হ্যাঁ, আর আমি যদি পাইপটা অনেক অনেক ব্যাসালো হয়, যেটার যেমন হচ্ছে এ পাইপ আর এ পাইপ, এটার কি হবে, প্রবাহ সমান হবে, দুইটারই প্রবাহ সমান, কিন্তু বেগ এটার বেশি হবে, বেগ বেশি হবে, কারণ এটা কি ব্যাস, ব্যাস কি ব্যাস হচ্ছে কম আর এটার ব্যাস বেশি, হ্যাঁ, কিন্তু প্রবাহ আবার সমান হবে। তো আমি এখানে দেখেন কিউ সমান প্রবাহ লিখেছিলাম কি এ ইন্টু ভি, আবার লেখা যায় দেখেন যদি আমরা কিউ যদি একটা ধরেন পাইপ, যেমন হচ্ছে ধরেন এটা একটা পাইপ লিখলাম, ছাপাইলাম, এখন ধরেন এখান থেকে একটা পাইপ ডিস্ট্রিবিউটেড হলো আর কি, ধরেন এই জায়গাতে একটা গেল আর এখান থেকে একটা গেল, হ্যাঁ, এটা ধরেন কিউ, এটা যদি Q1 ধরি, তো এটা যদি Q2 ধরি, আর এটা ধরেন Q3, তাহলে কি এটা হচ্ছে একটা পাইপ এখান থেকে ভাগ হয়ে চলে যাচ্ছে এদিকে একটা এদিকে একটা, তাহলে যেহেতু এই পানিটাই তো এই দুইটা পাইপের ভিতর দিয়ে যাচ্ছে, তাহলে এই পাইপের প্রবাহ সমান হবে কি এই দুইটা পাইপের প্রবাহ সমান হবে, হ্যাঁ, এই পাইপের প্রবাহ সমান এই দুইটা পাইপের যোগফল, প্রবাহের যোগফল। তাহলে আমরা কি লিখতে পারি, Q1 দেখেন Q1 যদি লিখি হবো তাহলে Q2 plus হচ্ছে Q3, হ্যাঁ Q3। আবার যদি একটা হয় দেখেন, যদি আমার যদি পাইপ যদি থাকতো একটা, একটা ধরেন এরকম বেড়ে গেল, তার ব্যাস বেড়ে গেল, এটা যদি হতো Q1 আর এটা Q2, তাহলে কি হতো, তাহলে কিন্তু আমাদের এরকম হতো Q1 সমান হচ্ছে কি Q2, এটা হতো, কারণ এটার প্রবাহ যায় এটার প্রবাহ তাই, এটার থেকে আর পাইপ বের হয় না, একটাই পাইপ, জাস্ট খালি ব্যাস কম বেশি হয়েছে। তাহলে আমরা এটা যদি লিখতে পারি, তাহলে আমরা কি লিখবো দেখেন, এখন যদি এভাবে হয় কিউ সমান হচ্ছে এভি, হ্যাঁ, তো আমি এটাকে যদি Q1 দিই তাহলে এটাকে A1 V1 দিব, হ্যাঁ, আবার কি হবে, এখন যদি এরকম হয় দুইটা ধরেন পাইপ যোগ করে এটার প্রবাহ সমান হলো, তাহলে Q1 সমান হচ্ছে কি Q2 Q3 Q3 Q4, এভাবে ধরেন চলতে থাকবে, হ্যাঁ এভাবে চলতে থাকবে। তাহলে আমি যদি সূত্রটাকে সাজাই তাহলে Q1 সমান কি হবে A1, হ্যাঁ V1 plus A2 V2 plus A3 V3। তাহলে সূত্র কিন্তু এরকমই, হ্যাঁ এভাবে কিন্তু চলতে থাকবে, এটাই কিন্তু হলো মূল সূত্র। তাহলে আমাদের দাঁড়ালো কি, আমরা মূলত দুইটা একটা যদি একটা পাইপ থেকে যদি দুইটা পাইপে ভাগ হয়ে যায় তাহলে আমরা এরকম লিখতে পারি Q1 সমান হলো Q2, হ্যাঁ Q3, যেটা এটার ক্ষেত্রে ঘটনা ঘটেছে, হ্যাঁ এক নম্বরের ক্ষেত্রে। আবার যদি একটা পাইপে কি হয়, একটা পাইপে পাইপে থাকলো কিন্তু দুইটাই পরিণত যখন হবে না তখন কি হবে, তখন Q1 সমান Q2, প্রবাহ কিন্তু সমানই থাকবে, একই সমান পানি প্রবাহিত হবে। আচ্ছা, এটা তো এইটা একটা বিষয়। আর এটা আমি বারবার বলতেছি Q1 সমান হচ্ছে A1 V1, এটা আমাদের লাগবে। Q1 সমান যদি আমরা হিসাব করি Q1 সমান হচ্ছে A1 V1, হ্যাঁ এটা যেমন, তো আবার এটা লেখা যায়, দেখেন এটার জন্য কি লেখা যায়, এই জিনিসটা খেয়াল করেন, এই জিনিসটা লেখা যায় হচ্ছে A1 V1 R A2 V2। এটা আমরা এই দুইটা সূত্র আমরা মাথায় রাখবো ভালো করে, দেখেন এই দুইটা সূত্র, তাহলে দেখবেন আমাদের ম্যাথ করা সহজ হবে। আমি জাস্ট এগুলো একটু বুঝাইলাম আপনাদেরকে, কতখানি বুঝছেন জানি না, চেষ্টা করেছি বোঝানোর আর কি। আরো কিছু সূত্র আছে, আমি একটু লিখতেছি, আগে এটা মিশিয়ে দিই যতটা পারি, দেখেন। হ্যাঁ আচ্ছা, এই সূত্রটা আপনারা হলো নোট ডাউন করে নেবেন, যেটা আমি দেখাইলাম। আমি পরিষ্কার করে এটা সূত্র লিখতেছি এখন। পরিষ্কার করে যদি লিখতে যাই তাহলে কি হবে, সূত্র নাম্বার 1 দেখেন, এটা হচ্ছে Q1 সমান A1 V1, ঠিক আছে। এটা এভাবে চলতে থাকতে পারে A2 V2, এটা আমি নাই দিলাম এখন A1 V1। আর এখানে কি দিলাম আরেকটা, ধরেন Q1 সমান Q2 যদি হয় তাহলে কি হবে, এই A1 V1 সমান হচ্ছে A2 V2। এই দুইটা সূত্র আমাদের বারবার প্রয়োজন হবে। তো এখানে আবার হচ্ছে দেখেন এ সমান এ যদি আমরা হিসাব করতে যাই, এ হলো কি পাইপ, যেহেতু পাই বা 4 D square, D square এগুলো কিন্তু এটা এর ক্ষেত্রফল, হ্যাঁ পাইপের ক্ষেত্রফল আমরা জানি পাই বা 4 ডি স্কোয়ার, ডি স্কোয়ার হবে, এ স্কোয়ার না বি স্কোয়ার না। আচ্ছা এটা আর দেখেন আমাদের যদি ধরেন ক্ষেত্রফল আছে আমি বের করতে পারলাম পাইপ দেখে, আমাদের একটা বেগ দেওয়া আছে, আর একটা ক্ষেত্রফল আমি বের করলাম, তাহলে আরেকটা তো আমরা বেগ নির্ণয় করতে পারবো। এখন যদি আমরা এই বেগটা আমরা যদি পেয়ে যাই তাহলে প্রবাহ যেহেতু সমান হয় তাহলে কি আমরা এরকম লিখতে পারি না A1, হ্যাঁ V1 সমান হলো কি বা হচ্ছে A2 V2 সমান হচ্ছে কি Q2 লিখতে পারি। তখন আমরা প্রবাহটা আমরা নির্ণয় করে ফেলতে পারি, হ্যাঁ প্রবাহটা নির্ণয় করে ফেলতে পারি। তাহলে আমরা এটা ধরেন একটা সূত্র পেলাম এরকম। আর আমরা যদি দ্বিতীয়ত সূত্র যাই তাহলে ভেলোসিটি হেড একটা আছে, হ্যাঁ ভেলোসিটি হেড, এটা যদি হয় ভেলোসিটি হেড হবে কি, এটা হলো V to the power V square আর কি হবে, ভি স্কোয়ার ভাগ 2g, এটা ভি স্কোয়ার ভাগ 2g। এখন আমরা এখানে V1ও নিতে পারি, V2ও নিতে পারি, ওটা প্রশ্নতে ডিপেন্ড করবে কোন জায়গা চেয়েছে। হ্যাঁ, এটা একটা। আর মোট হেড, মোট হেড, এই দুইটা জিনিস প্রয়োজন হয়। তো মোট হেড সমান হলো কি Z1, হ্যাঁ, বা Z1 দেবো না, আমি শুধু জেড দ্বারা লিখবো। পি, এটা হচ্ছে, আর এটা লিখলাম হচ্ছে কি লেখা যায়, ওমেগা, ওমেগা যোগ ভি স্কোয়ার ভাগ 2g, এটা। আর এ ওমেগা সমান আমি বলেছিলাম কি রো ডাব্লু, হ্যাঁ, ইন্টু এস জি ডাব্লু। আমরা এটার বদলে এটাও লিখতে পারি। তা আমাদের এই সূত্রগুলোর প্রয়োজন হবে। এটা একটা, এটা একটা, ঠিক আছে, আর এটা একটা, আর এটা একটা। এই অধ্যায়ে চারটা সূত্র। তো আপনারা আশা করি আমার কথা বুঝছেন কি পাইপের প্রবাহ সব জায়গাতে সমান। যেমন এটার প্রবাহ যা এখান থেকে যে পানি ব্যবহার হবে এখানে প্রবেশ করবে এবং বের হবে যাবে, এটা আর এটা দুইটা যোগফল সমান হবে, এটা সমান হবে। আবার এখান দিয়ে যে প্রবাহ হবে এখান দিয়েও সেই প্রবাহ হবে। হ্যাঁ, এটা এখানেও যা প্রবাহ এখানেও সেই প্রবাহ। আবার দেখেন যদি ব্যাস বাড়ে, আমি বলে দিয়েছিলাম প্র্যাকটিক্যালি কি, ব্যাস যদি বাড়ে তো বেগ কমবে, আর ব্যাস যদি কমে তো কি কি হবে, বেগ বাড়বে। ঠিক আছে, তো এটা আমার প্রথম লেকচার এই অধ্যায়ের। এরপরে আমি আসবো ম্যাথ নিয়ে। আপনারা হচ্ছে এই সূত্রগুলো নোট ডাউন করে নেবেন। আশা করি আমি যেভাবে করাবো এই অধ্যায়ের মানে এমনভাবে আপনাদের মাথায় সেট আপ হবে কি এটা জীবনে কখনো আপনারা বলবেন না, দেখলেই বুঝতে পারবেন কি এটা এইভাবে করা লাগবে, সেটাকে এইভাবে করা লাগবে। তো ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আপনারা এই প্রশ্নগুলা যেহেতু আমি সমাধান করতেছি আপনাদের জন্য, আপনারা এটা ছড়িয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন ভিডিওতে, আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।